স্ট্রং রুমে নিরাপত্তা আরো বাড়াতে হবে, এমনটা দাবি বিজেপির। নিরাপত্তা বাড়ানোর দাবি নিয়ে বিজেপি নির্বাচন কমিশনের দ্বারস্থ। নির্বাচন কমিশনের কাছে এই দাবি বিজেপির যে স্ট্রং রুমে অর্থাৎ ইভিএম যেখানে রাখা রয়েছে সেই স্ট্রং রুমের নিরাপত্তা বাড়াতে হবে।
চারটি পর্বের নির্বাচন হয়ে গেছে, আরও তিনটি পর্বের নির্বাচন বাকি। ইতিমধ্যেই প্রায় চৌত্রিশ হাজার ভোট যন্ত্র বা ইভিএম বিভিন্ন জেলার স্ট্রং রুমে পৌঁছে গেছে। গত পঞ্চায়েত নির্বাচন বা তার আগের নির্বাচনগুলির অভিজ্ঞতার নিরিখে আমরা আজকে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে এই স্ট্রং রুমগুলির নিরাপত্তাজনিত কিছু শিথিলতা আমাদের কাছে যা চোখে পড়েছে, আমাদের কাছে যা খবর এসেছে তার নজরে এনেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।